দশ দিন আগে ইংরেজবাজার থেকে দশম শ্রেণীর এক ছাত্রী অপহৃত হয়। সিসিটিভিতে পাওয়া হাড় হিম করা ছাত্রী অপহরণের সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল সামাজিক মাধ্যমে। সেই ভাইরাল ছবিতে দেখা গেছে ওই ছাত্রীটিকে দুজন দুষ্কৃতী একটি নম্বরহীন মোটর বাইকে তুলে নিয়ে যাচ্ছে। সিসিটিভির সেই ছবি সহ লিখিত অভিযোগ করে ছাত্রীর পরিবার। এরপরও হেলদোল নেই পুলিশ প্রশাসনের। তাই অপহৃত দশম শ্রেণীর ছাত্রী উদ্ধারের জন্য পুলিশের দ্বারে দ্বারে ঘুরছেন ছাত্রীর বাবা।
অভিযোগ, দশম শ্রেণীতে পড়ে, বয়স পনেরো বছর, জোর করে অপহরণ করে নিয়ে গেছে দুজন। বাইক নিয়ে এসে বাইকের প্লেট নাম্বার খোলা আছে, জোর করে উঠিয়ে নিয়ে গেছে। এটা আমাদের নাথিনগর। হ্যাঁ, লিখিত করেছি, ইংলিশ বাজারে দিয়েছি লিখিত, মানিকচকে দিয়েছি, এখনও কোনো ই পাওয়া যাচ্ছে না খবর। আজকে আট দিন হয়ে গেল। আমরা যে আমাদের গ্রাম থেকে নিয়ে বের হয়, রোডের মধ্যে একটা সিসি ক্যামেরা ছিল লাগানো, ওর মধ্যে আমরা দেখতে পেলাম যে জোর করে ওকে বাইকে উঠিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, পুলিশ কেসকে মানে দেখিয়েছি, কোনো এখন মানে ই পাওয়া যাচ্ছে না। সিসিটিভি ক্যামেরা দেখে মনে হচ্ছে ওকে মানে মুখ ঝেঁকে নিয়ে যাচ্ছে বাইকে দুজন, মানে একজনকে মানে চিনা গেছে।
এই ঘটনার সমালোচনা করে বিজেপি নেতা অম্লান ভাদুরী বলেন, malda জেলা কার্যত দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। শাসক দলের ব্যর্থতায় এই ঘটনা ঘটছে।
আমাদের malda জেলাটা একটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। পুলিশ প্রশাসন বলে কিছু আছে এটা সাধারণ মানুষ বুঝতেই পারছে না। গত এক মাসে আমরা দেখলাম পঞ্চম শ্রেণীর ছাত্রীকে এখানে শহরে গলা কেটে খুন হলো, মোথাবাড়ি থানায় হলো, পুরাতন malda আদিবাসী একটা ছাত্রীকে স্কুল ছাত্রীর উপর ঘটনা ঘটলো, বৈষ্ণবনগরে গলা কেটে খুন করা হলো। আবার গতকাল মিল্কিতে ইংলিশ বাজার থানার অন্তর্গত সেখানে একটা স্কুল ছাত্রীকে অপহরণ করা হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ কোনো কিনারা করতে পারছে না। স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন উঠছে যে malda জেলায় কি পুলিশ প্রশাসন বলে কিছু আছে, না এটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে।
অপরদিকে তৃণমূল নেতা শুভময় বসু জানিয়েছেন, পুলিশ তদন্ত শুরু করেছে, খুব তাড়াতাড়ি অপরাধীরা ধরা পড়বে।
অপরাধীরা আগেও ছিল, এখনও আছে, তারা দুষ্কর্ম করার চেষ্টা করছে। আজকে যে অভিযোগটা, মিল্কির অভিযোগ প্রশাসনের কাছে এসছে, প্রশাসন তার দ্রুততার সঙ্গে সেই মেয়েটাকে উদ্ধার করবে, এটা আমরা আশা রাখছি। আর আপনি আর বিগত যে কটার ঘটনা বললেন, পুলিশ তদন্ত করে সঠিক জায়গায় পৌঁছেছে এবং দোষীদের গ্রেপ্তার করেছে এবং তাদের উপযুক্ত শাস্তির জন্য, তাদের উপযুক্ত শাস্তি প্রদানের ব্যবস্থা করার জন্য তারা সেই অনুযায়ী চার্জশিট করছে।
উল্লেখ্য, ফেব্রুয়ারি মাসে malda জেলা জুড়ে শিশু ও মহিলা খুনের একাধিক ঘটনা ঘটেছে, যা ঘিরে তোলপাড় হয়েছে malda জেলা। এমন পরিস্থিতিতে আবারও এক ছাত্রী অপহরণের ঘটনা ঘটল। স্বাভাবিকভাবেই পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.